ফোন নম্বর এক শূন্য নয় আট টোল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rajdeep Gallery র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। তো হঠাৎ হঠাৎ বিকেলবেলা, তখন বাজে প্রায় পৌনে পাঁচটা, কোনো প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়লাম যে চলো একটু ঘুরে আসি। কিন্তু কোথায় যাচ্ছি ঘুরতে, কোথায় যাব সেটা পুরোটা দেখার জন্য, জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে চলে আসলাম হাবড়া প্ল্যাটফর্মে। এই দেখতে পাচ্ছ হাবড়া প্ল্যাটফর্ম। তো এখান থেকে গ্যারেজে গাড়িটা রেখে সোজা চলে যাব টিকিট কাটতে, কারণ টিকিট না কাটলে দেখি বারাসাতে আবার টিটি থাকে, তো টিকিট কাটতে হবে, যে কোনো কারণে ফাঁকি দেওয়াটা উচিত না। তো তাড়াতাড়ি করে টিকিট কেটে চলে আসলাম তিন নম্বর প্ল্যাটফর্মে। বলতে না বলতে ট্রেন ঢুকে গেলো আমাদের, তো সেই জন্য ট্রেনে উঠবো এখনই। তো আমি আর মো প্ল্যাটফর্মে দাঁড়ানো ছিলাম। ঢুকতে না ঢুকতে যথারীতি যা হয় বনগাঁ শিয়ালদা লোকালে সেরকম পরিমাণে ভিড় থাকে, সকাল বিকাল আর দুপুর আর রাত যখনই যাই হোক। তো ট্রেনে উঠে কিছুক্ষণ ওয়েট করার পরই বন্ধন এক্সপ্রেসটা পাস হচ্ছিলো, তো তার কারণে একটু ট্রেন ছাড়তে দেরি হচ্ছিলো। তো বলতে বলতে কিছুক্ষণ পরে ট্রেনটা ছেড়েও দিয়েছিল আমাদের। তো এই হচ্ছে আমাদের হাবড়া এক নম্বর রেলগেট। আস্তে আস্তে ট্রেনটা ক্রস করছে। তো ট্রেনের মধ্যে খুব ভিড় ছিল বলে আর ভিডিও করতে পারিনি। তো কিছুক্ষণ পরে বারাসাতে এসছি আমরা, বারাসাতে নামবো, বারাসাতের থেকে এখন যাবো সেই গন্তব্যস্থলের দিকে। তো ওয়েট করতে থাকো তোমরা, এখনই বলে দেবো যে আমরা কোথায় যাচ্ছি। তো একটু এক্সাইটমেন্টে থাকো তোমরা সবাই। বারাসাত প্ল্যাটফর্মে নেমে গরমের মধ্যে বিকেলবেলার ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু তবুও গরম ছিল প্রচণ্ড পরিমাণে। তো আমাদের ট্রেন পাস করে যাচ্ছিলো। এই হচ্ছে বারাসাত জংশন। প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে সবসময় এই প্ল্যাটফর্মে। থেকে নেমে আমরা আর চাঁপাডালি বাস স্ট্যান্ডে না গিয়ে ব্রিজের পাশ থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম এখান থেকে হেঁটে সোজা চলে এসেছি ব্যারাকপুরের বাস ধরার জন্য। তো ব্যারাকপুর কথাটা তো ধরতেই তোমরা বুঝতে পারছো যে কোথায় আমরা যেতে চলছি। তো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। এই হচ্ছে বারাসাত প্ল্যাটফর্মের স্ট্যাচু নেতাজির। তো মো বলছিল চলো বারাসাতে আছি, ডিবাপি নতুন আউটলেট ওপেন হয়েছে, তো ডিবাপিতেই যাই। বললাম না ডিবাপি না, ব্যারাকপুর মানে বিরিয়ানি মানে আগে ব্যারাকপুর, আর ব্যারাকপুর মানে দাদা বৌদির বিরিয়ানি। তো চলো গন্তব্যস্থলে। অনেকক্ষণ বাসের জন্য ওয়েট করতে করতে বাস আর পাইনি, তো অটো করেই যাচ্ছি। তো কিছু দূর অটো করে যেতে যেতে এত পরিমাণে রাস্তায় জ্যাম, তার বলার মতন না, মিটিং মিছিলের জ্যাম। তো যাই হোক, সব কিছু বাধা অতিক্রম করে কিছু দূর যেতেই পড়লো হচ্ছে ব্যারাকপুর যাওয়ার পথে সেই লোকনাথ বাবার আশ্রম। এই শুরু হয়ে গেলো জ্যাম। তো কিছুক্ষণ আগে ছিল অল্প, এখন হয়তো প্রচুর পরিমাণে। তো জ্যাম অতিক্রম করে আমাদের অটো দাদা এই পাশ ও পাশ এ পাশ ও পাশ করে নিয়ে যাচ্ছে। আর যেতে না যেতে সামনে দেখতে পাচ্ছ বাইকের ওপর ছাদ। এই প্রথম দেখলাম আমি বাইকের ওপর এরকম ছাদ করা, যাতে সামান্য পরিমাণ জল বৃষ্টি রোদ না লাগে। তো কিছু করার নেই, ওই অতিক্রম করেই আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। তো ব্যারাকপুর স্টেশনে আমাদের অটো করে নামিয়ে দিয়ে অটো স্ট্যান্ড থেকে আমরা সোজা হেঁটে হেঁটে যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানির দোকানের দিকে। প্রায় দু থেকে চার বছর পর আসলাম দাদা বৌদির বিরিয়ানিতে। এর মাঝখানে ব্যারাকপুরে আসা হয়, কিন্তু কাজের সূত্রে আসা হয়, সেই হিসেবে ব্যারাকপুরে ঢোকার মতন কোনো মানে রাস্তাই থাকে না যে দাদা বৌদিতে যাবো, খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বেরোবো। তো ব্যারাকপুরে যাচ্ছি দাদা বৌদি, কিন্তু কি বলবো বন্ধুরা, এরকম পরিমাণে লাইন কোন জায়গায় হয় বিরিয়ানি খাওয়ার জন্য, তাও আবার ঠিক আছে চিকেন বিরিয়ানি প্রায় দুশো আড়াইশো টাকার উপরে, মটন বিরিয়ানি প্রায় সাড়ে তিনশো টাকা, তারপরও এরকম লেভেলের ভিড়। আরে দেখতে পাচ্ছ সবে দুতলা উদ্বোধন হয়েছে, এখনও পুরো সাততলা বাকি, টোটালটা সাততলা বিরিয়ানি হবে। তো আমি ভাবলাম যে লাইনে যখন দাঁড়ানো, সামনের থেকে কিছু যে পার্সেল হচ্ছে বা উপরে বিরিয়ানি যাচ্ছে সব কিছু এই জায়গার থেকেই যায়। যে পার্সেল হচ্ছে সেই পার্সেলের প্যাকেট প্লাস উপরে যারা বসে গেছে তাদেরও প্লেটে করে বিরিয়ানি সব এখান থেকে হয়ে তারপর উপরে যায়। তো চলো এখানে এসে একটুখানি ভিডিও করে নিলাম। তো দাদাদের বিরিয়ানি কাটা দেখে সত্যি অমায়িক লাগছে যে বিরিয়ানির হাঁড়ি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, মানে বলে না যে শেষ হতে মানে তিন সেকেন্ডও টাইম লাগছে না, চারটে পাঁচটা করে বিরিয়ানির হাঁড়ি আসছে, মানে শেষ হতে কয়েক সেকেন্ডের মিনিটের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে দাদা বৌদির বিরিয়ানির ক্রেজ, দাদা বৌদির বিরিয়ানি যেটা এক নামে সবাই চিনতো, এখনও চেনে আর ভবিষ্যতেও চিনবে। তো ওয়েট করে করে কিছুক্ষণ ভিডিও করার পরে পার্সেল ভিডিও করা দেখে আমাদের অনেকক্ষণ পরে ডাক আসলো যে তোমরা যখন দুজন আছো তোমরা এসে ভেতরে আসো। তো আমরা এখানে প্যাকেট করা দেখে কমপ্লিট করে আমি আর মো ফাইনালি যাচ্ছি ভেতরের দিকে। তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাবো। লিফটে করে প্রথমে আমাদের নিয়ে গেছিলো দোতলায়, তো সেখানে ফাঁকা ছিল না, আবার নিয়ে আসলো একতলায়। তো এখানে আসার পরে অ্যাম্বিয়েন্সটাই অন্যরকম, সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশন প্লাস এই দাদাদের ব্যবহার। ভেতরে চলছে সফট একটা মিউজিক, সু এত সুন্দর মানে অ্যাম্বিয়েন্সটা দেখলে তো মন এমনিই ভরে যায়। এই যে বিরিয়ানি মানেই দাদা বৌদির হোটেল, সত্যি কথাই বন্ধুরা, বিরিয়ানি মানেই ব্যারাকপুর, আর ব্যারাকপুর মানেই দাদা বৌদি। এসে হাত মুখ ধুয়ে বসে বসে প্রায় সময় কাটছে না, তখন বাজে প্রায় সাতটা, মানে প্রায় দুই আড়াই ঘন্টা লেগে গেলো আমাদের। এদিকে আর মেনু কার্ড দিয়ে গেলো, আর এদিকে মো মেনু কার্ড দেখতে ব্যস্ত, কারণ সবসময় মেনু কার্ডটা ওর হাতেই থাকে, ওই অর্ডার দেয় পছন্দ মতন খাবার। এই হচ্ছে দাদা বৌদির মেনু কার্ড, দেখতে পাচ্ছ মেনু কার্ডটা কত সুন্দরভাবে সাজানো গোছানো, একদম ভরপেটটা। তো দাদা বৌদি এসছি মানে অন্য কোনো কিছু খাওয়ার কথা মনে আসে না, বিরিয়ানি। আর বিরিয়ানি মানেই মটন বিরিয়ানি ভাই, দাদা বৌদির যেটা সবথেকে বেশি স্পেশাল বিরিয়ানি, সেই বিরিয়ানি। তো মটন বিরিয়ানি ছাড়া কোনো কথা হবে না। তো যথারীতি দুটো মটন বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। ছিল ফিশ ফ্রাই খাবে, তো এখানে অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই পাওয়া যায়, তো একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই আর বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে ভেটকি মাছের ফিশ ফ্রাই আর ফ্রেঞ্চ, তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে ছিল একটা সস মিউনিস আর কিছু স্যালাড। তো এই দিয়ে খেতে সত্যি কথা ফ্রেঞ্চ ফ্রাইটা অস্বাভাবিক অস্বাভাবিক লাগে।
আর দাদা বৌদির অরিজিনাল যে ভেটকি মাছ, সেই ভেটকি মাছের পাতুরি দেখে তো ওয়াও, একদম এত বড় সাইজ গাইজ। তো যেটা অসা মানে সহজেই দুইজনে আরামসে খাওয়া যায় ভাগ করে, কোনো রকম কোনো সমস্যা হয় না। আর মৌ বলছে আমি ফ্রেঞ্চ ফ্রাই পরে খাবো, আগে আমি ভেটকি মাছের পাতুরিটা খেয়ে দেখি কীরকম লাগে। তো এক হাতে হচ্ছে না বলে দু হাত দিচ্ছে। তো একদম দেখতে পাচ্ছ পুরো ভেতরে পুরো ফ্রেশ মাছ, একদম পুরো অরিজিনাল ভেটকি যেটা বলে। তো তার মধ্যে চিজ নিয়ে আস্তে করে মুখে দিয়ে তো বলছে আহ কি খেতে, অসাধারণ খেতে। তো এক্সপ্রেশনটা এরকম ছিল। তো খাচ্ছে তো খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, একদম ফ্রেশ ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরি খাওয়া কমপ্লিট করে চুপচাপ বসে বসে কোনো কাজ পাচ্ছি না। তো জল খেতে গিয়ে জল পড়ে গেছিলো টেবিলের মধ্যে, তাই মৌ সেটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করছে। আর যেহেতু অনেকক্ষণ টাইম লাগছে, তো বলতে বলতে দাদারা চলে এসে অনেকক্ষণ টাইম নিয়েছে। তো তো আর সামনে চলে এসছে বিরিয়ানি, দুই প্লেট মটন বিরিয়ানি। তো তার মধ্যে ছোট্ট একটু স্ক্যাম হয়ে গেছে, স্ক্যাম বলাটা ভুল হবে, তো এদের একটুখানি তো হিসাবের গণ্ডগোল বা বুঝতে পারেনি। তা আমাদের ছিল দুটো বিরিয়ানি, মটন বিরিয়ানি অর্ডার করা। তো হট করে মৌ বিরিয়ানিটা দেখতে দেখতে তো বলছে যে এটা তো মটন না, এটা মনে হচ্ছে চিকেন। আমিও বুঝতে পারিনি প্রথমে। আমি এদিকে চামচগুলো আমার প্লেটে দুটো নিলাম, ওদিকে মোর প্লেটে দিচ্ছিলাম। তো বিরিয়ানির রাইসটা ছিল একদম ঝুরঝুরে, সত্যি কথা ঘিয়ে ভরা, একদম ঝুরঝুরে তুলতুলে রাইস। কিন্তু এদিকে মৌ যখন রাইসটা চামচ দিয়ে রাইসটা ঘাঁটছিল সাইডে, দিয়ে দেখি তো আমার মটনের পিসটা কীরকম, কত বড় পিস দিল বা কীরকম দিল। তো তখন ও গিয়ে দেখছে যে ওই মটনের মধ্যে মটন দেয়নি, চিকেন দিয়ে দিয়েছে। তোমরা এখনই দেখতে পারবা, দেখো এই দুই প্লেট বিরিয়ানি দেখতে পাচ্ছ, কলা পাতায় বিরিয়ানি সার্ভ করেছে, দেখে একদম অ্যাম্বিয়েন্সটা অন্যরকম হচ্ছে না। আর গন্ধে গন্ধে তো অর্ধেক পেট ভরে যাচ্ছে। তো মৌ বলছে দাঁড়াও আমি চামচ দিয়েই দেখি। তো চামচ দিয়ে মটনের পিসটা খুঁজতে খুঁজতে তো কিছুক্ষণ ওয়েট করছিলো, করার পরে তো বললো দাঁড়া আমি একটুখানি তুলে দেখি কীরকম পিসটা। তো এই তুলতে গিয়েই দেখতে পাওয়া পুরো স্ক্যাম্প মতন হয়ে গেছে, ভুলবশত স্ক্যাম্প ঠিক বলা যায় না, স্ক্যাম জিনিসটা অন্যরকম। এ দেখতে পাচ্ছ মটন অর্ডার দিয়েছি, তো ভুল করে চিকেন দিয়ে দিয়েছে। তো এত বড় রেস্টুরেন্ট, একটু দায়িত্ব থাকা দরকার কাস্টমারের টাইম, প্রথম কথা এমনি অনেক টাইম লাগে। তো দাদা বলার পরে দাদা এই বিরিয়ানিটা চেঞ্জ করে দেবে বললো, তো বলে ওয়েট করো তোমরা। তো এই জিনিসটা ওদের খেয়াল রাখা উচিত, যখন একটা কাস্টমার দুটো অর্ডার করছে মটন বিরিয়ানি, তো একসাথে দুটোই আনা উচিত, একটা চিকেন আনা উচিত না। যাই হোক, মানুষ মাত্রই ভুল হয়, সেটা কোনো ব্যাপার না। তো দেখছো মটনের পিসটা তুলতুলে মটনের পিস, একদম রেয়াজি খাসির মটনের পিস। তা মৌ বললাম তুমি খেতে শুরু করে দাও, আর একটা নিয়ে আসুক, তারপর সেখান থেকে আমি খাবো ওখানে। তো একটা থেকে মোটামুটি খাওয়া শুরু করে দিলাম। তো বন্ধু সত্যি কথা বলতে সামনে বিরিয়ানি রেখে আর বসে থাকা সম্ভব হয় না। তো খেতে তো মন মানে গন্ধে অর্ধেক ভরে যায় পেট, আর খেতে গিয়ে অর্ধেক ভরে দেয়। আর এই স্যালাডের সাথে এই চাটনিটা, এই চাটনিটা হচ্ছে অসাধারণ চাটনি, ঠিক আছে। এই চাটনিটার জন্য মনে হয় আরও বেশি মন টানে। চামচ দিয়ে মটনের পিসটা একটু নাড়িয়ে দেখছিলাম, বলতে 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 এই ঝরে গেল যা। তা আমি একটু দেখছিলাম যে আমাদের এখানে মোটামুটি যাই বিরিয়ানির ভিডিও দেখি, সব বিরিয়ানিতেই দাদা এই মটনের পিসটা ঝরে ঝরে পড়ে। তো দেখছিলাম যে দাদা বৌদির মটনের পিসটা ঝরে ঝরে পড়ে কিনা।
আর মৌ কিছুক্ষণ বাদে বাদে চাটনি দিয়ে, মানে যে গ্রিন চাটনিটা দিয়েছিল শসা দিয়ে, সেই চাটনিটা খেতে ব্যস্ত ছিল। তো ওর নাকি ওটা খুব ভালো লাগে, অসাধারণ লাগে। আর দাদা বৌদির মটনের যা কোয়ালিটি, তাতে হাত লাগে না মটন বিরিয়ানি খেতে। আর ইয়াব বড় একটা আলুর পিস। তো বলছিলাম না যে কিছুক্ষণ পরে আবার একটা প্লেট চেঞ্জ করে দিচ্ছে, তো কিছুক্ষণ পরে চেঞ্জ করে দিয়েছিলো মটন বিরিয়ানি আরেকটা প্লেট। আর এই মাংসটা দেখতে পাচ্ছ যেরকম সফট সেরকম জুসি। তো মৌ বলছে সত্যি কথা বিশ্বাস করো আমার হাত দিয়ে খেতে ভালো লাগছে, আমি চামচ দিয়ে ইচ্ছা করছে না একটু, আমি এবার হাত দিয়ে খাবো। বলছি খাও। তো ওইভাবে হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিক দিয়ে আমি চামচ দিয়ে খেতেই ব্যস্ত, কিছুক্ষণ পরে পরে খাবার ভিডিও করতে ব্যস্ত। তো খাওয়া দাওয়া আমরা শেষ করে রাত্রে এখন চলে এসেছে বাড়ি আসার, হাতে একটা দিয়ে দিয়েছে লম্বা বিল। এই বিল পেমেন্ট করে এখন বাড়ি আসবো। তো বিল টিল পেমেন্ট করে আমরা পেছনের রাস্তা থেকে বাইরে আসছি, যে পেছন রাস্তা দিয়ে বললো যে রাস্তাতে চলে যাও। তো আস্তে আস্তে দেখলাম আরেকটা বিরিয়ানির হাঁড়ি আবার উপর দিক চলে যাচ্ছে। তো বেরিয়েছি, তো যেরকমভাবে লাইন ছিল সেরকম একই রকম লাইন। তো আর ওইখানে আর ভিডিও না করে সোজা চলে এসেছি বারাসাত প্ল্যাটফর্মে। এখন বাজে প্রায় সাড়ে নটা, ট্রেন এখনই ঢুকবে, যাবো বাড়ির দিকে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে tata, bye bye, good night.